মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করলাম। শুরুটা রান্নাঘর থেকেই করলাম, কেননা এখন বেজে গেছে সাড়ে দশটা। সাড়ে দশটার মধ্যে ওদের বাবা মেয়ের খাওয়া হয়ে গেছে। ফ্রিজে কিছুটা ভাত ছিল, ভাতটা ওদের ভেজে দিলাম একটু সবজি দিয়ে, তো ওরা খেয়ে নিল, আর ম্যাগি মশলা দিয়ে আর কি। আর আমি এখন খাইনি, কেননা আমি ওষুধ খেয়েছি, আমি একটু পরে খাবো। আমি খাবো, পাউরুটি আছে ফ্রিজে, পাউরুটিটা খাবো। তো চলে এসেছি রান্নাঘরে, ওদিকে গ্যাস ধরিয়ে নিয়েছি। তো কী কী রান্না হবে তোমাদের সাথে Share করে দিই। এখানে আছে পালং শাক, এখানে আছে আলু, বেগুন, পেঁপে, সিম। এটা দিয়ে হবে পালং শাকের তরকারি বা চচ্চড়ি, যে যা বলো বলবা। এখানে আছে বাটা মাছ, বাটা মাছটা এই যে আলু, বেগুন, ফুলকপি দিয়ে করবো। বেগুন আছে, এই যে বেগুন, এটা দিয়ে করবো। আর হবে চিলি চিকেন। চিলি চিকেনের চিকেনটা একটু ছোটো ছোটো করে কাটবো আমি। তো চলো করতে থাকি। আর এই দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি।
এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি তেল। আর এই দেখো মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, কেননা মাছ হবে, চিকেনটা হবে মেয়ের জন্য, তারপরে পালং শাক করবো। তো একটা একটা করে না করলে হবে না। আর এই যে মাছটাকে আমি দুবারে ভেজে নিলাম। আর মাছটা কিন্তু আমি আজকে বড়ি ঠড়ি দিয়ে করবো, তোমাদের তো সেটা দেখিয়েই দিয়েছি। তো চলো মাছগুলো ভাজা কমপ্লিট হোক। আর এই দেখো এদিকে আমি বাসন মাজতে শুরু করে দিলাম, কেননা এত কাজ আমি ভাবছি একটা একটা করে করতে গেলে হবে না। একটা বসিয়ে দিয়ে আমি যেটুকু টাইম পেয়েছি সেটুকু টাইমের মধ্যে আমি কিছু বাসন মেজে নিলাম, সব কটা কিন্তু হয়নি। তো যাই হোক যে কটা হয়েছে সে কটা আবার এই দেখো মিষ্টুকে বললাম বাবা একটুখানি তুলে দে না। তো যাই হোক মেয়ে এই বাসনগুলোকে গুছিয়ে দিল। তো যেটুকুনি করে দেয় দেখো সেটুকুই অনেক, কেননা এই সকালবেলার দিকটা সকালের খাবার করে রান্না করে স্নান করে পুজো দেওয়াটা মানে অনেক চাপ হয়ে যায়। আর মিষ্টু করতেই পারে, পুজো টুজোগুলো মিষ্টুই দিত, কিন্তু এখন মিষ্টুকে আমি দিতে দিচ্ছি না, মিষ্টুর পরীক্ষা নিহাত খুব সমস্যা না হলে মিষ্টুকে আমি এখন কোনো কিছুই করতে দিচ্ছি না। তো যাই হোক এরা
চলে এসেছি রান্নাঘরে। আর তখন কয়েকটা বাসন মাজলাম, এখনও কতগুলো বাসন পড়ে রয়েছে। আর এই যে আমি মাছের ঝোলটা একবারে বসিয়ে দিয়েছি, মাছ দিইনি, তো ঝোলটা একটু ফুটে যাক, তারপরে মাছটা দিয়ে দেবো। এই যে মাছের ঝোল নামিয়ে নিয়েছি, দিয়ে আমি এই যে বড়ি দিয়ে পালং শাকটা বসিয়ে দিলাম। এটা এখন হতে থাক, আমি খাইনি, আমি খেয়ে নিই এবার।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা এখনো গরম হয়নি, তো গরম আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে ছেড়ে দিই। মেয়ে ভালোবাসে চিলি চিকেন, মেয়ের বাবা ভালোবাসে এমনি রান্না আর কি, তরকারি, চিকেনের ঝোল যাকে বলে। যার জন্য বাবার জন্য মাছ করলাম, আর আমি তো মাছ খাবোই, আর মেয়ে খাবে চিলি চিকেন, আর রাতে হয়ে যাবে ওদের রুটি দিয়ে। হ্যাঁ আচ্ছা, জন্য ভাজা চিকেন রাখতে বলছে। ছেলে মেয়ে কত বায়না তাই ভাবি। হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম, আমাদের সময় আমরা এত করার সময় পাইনি। সময় পাইনি বলতে তখনকার সিচুয়েশনটা পুরো আলাদা ছিল, আর এখন তো সবার ঘরে একটা করে বাচ্চা, আর বাচ্চাগুলো পুরো মানে অন্যরকম ভাবে মানুষ হয়। তাই বলে কি আমরা আদর পাইনি, আমরা ভালোবাসা পাইনি, আমরাও সবই পেয়েছি, কিন্তু আমাদের ভালোবাসাটা ভাগ হয়ে গেছে। আমরা যখন তিনটে ভাই বোন ছিলাম, তো দুটো তিনটের মধ্যে তখন ভাগ হতো, আর এখন তো পুরোটা জুড়েই একটা, সবার ঘরেই তাই কিন্তু, ঠিক বললাম তো?
আর এখন এগুলো একটা থেকে থেকে আদরে আদরে বাদর তৈরি হয়ে যায়। মেয়ে চিকেনগুলো কাটতে বললো, কাটলাম, তাও দেখছি চিকেনটা বড় রয়ে গেছে। চিমনি চালাতে পারছি না, চিমনি এগুলো তো পুরো তেলে ভরে গেছে। চালালে তো আমার কথা কিছু শুনতে পারছে না তোমরা। কবে পরিষ্কার করবে জানি না, উপরটাও প্রচুর নোংরা করেছে। অনেকদিন হয়ে গেল, এবার দুদিন কাশিটা কম ছিল, আবার কাশি হচ্ছে, বুঝতে পারছি না কি হবে। আর আমি খেলাম দুধ রুটি, তো ওষুধ খেয়েছি, দুটো দুটো খেলাম, হ্যাঁ আর একটা বাকি আছে, ওটা খাবো। পালং শাকটা নামাতে এসে আবার এটাকে মাখালাম, পেঁয়াজ পেঁয়াজগুলো কাটলাম, ওটার কথা মনে নেই, ওটা তুলে নিই, তারপর ওটা দিয়ে তারপরে যাবো। দুবারই হয়ে যাবে ভাজা, যেটুকু নিয়ে এসছে, আজকে তো অল্প নিয়ে এসছে চিকেন। তো বাবার তো অত খাওয়ার ইচ্ছা ছিল না, মেয়ের বাড়ি না চিকেন খাবে। হলো না, একটুখানি রয়ে গেল। আমার আগেরগুলো ভাজা হয়ে গেছে, পরে আর একবার দিলাম, আরো একবার হবে, তো পরে আসছি, ওষুধ খেয়ে নিই।
তো এদিকে দেখো আমার গ্যাসটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে ভাতটা বসিয়ে দেবো। তো এই যে এখানে আছে আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে পালং শাকের তরকারি, যেটাতে আমি বড়ি দিয়েছি। আর এখানে আছে চিলি চিকেন। তো দেখতে তো ভালো লাগছে, বাট জানি না খেতে কেমন হয়েছে। আর মেয়ে বলেছিল একটু ফ্রাই চিকেন রাখতে, তো আমি একদম ছোট্ট ছোট্ট পিস দেখে কয়েকটা ওর জন্য রেখে দিয়েছি। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। কাজকর্ম সব কিছু কমপ্লিট, এবার স্নান করবো, তারপর পুজো টুজো দেবো, তারপরে গেটের ছাদে বসবো। চলো আগে স্নান টান করে নিই। স্নান করেছি অনেকক্ষণ, ভাত বসালাম, তারপরে গরম জল করলাম, গলাটা খুসখুস করছিল একটু গার্গেল করলাম, দেন ওপরে আসলাম, পুজো দিলাম। ছাদে প্রচুর রোদ, প্রচুর রোদ। তো আমি বসে আছি, নাইটি দুটো মেলেছি, এইখানকার একটু ছায়া পড়েছে, এই ছাওয়াতে বসে আছি, একটু বসি, রোদটা একটু হলেও তাপটা তো লাগছে গায়ে। তো যাই হোক, তারপরে নিচে যাব। আর ভাত বসিয়ে গ্যাস কমিয়ে দিয়ে এসেছি, অসুবিধা নেই, টিপিস টিপিস করে হোক, অসুবিধা হবে না। এখন মোটামুটি সাড়ে বারোটা বোধহয় বাজে, দাঁড়াও কটা বাজে দেখি, বারোটা আটচল্লিশ বাজে। চলো একটু বসে থাকি, পরে নিচে যাই। থেকে অনেকক্ষণ নেমে এসেছি, তো মিষ্টুকে বললাম খাবি, বললো হ্যাঁ খাবো। তো ওই যে ভাত বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিই। বাবাই আয়। বাবা, এই যে আমি নিয়েছি পালং শাক আর মাছের ঝোল, আর মেয়েকে দিয়েছি ভাজা চিকেন, আর এই যে ওর চিলি চিকেন। তো চলো খেয়ে নিই, আবার বিকেলবেলা তোমাদের সাথে কথা হবে।
মিষ্টু,
চিমনিটা এমন হাল হয়েছিল যে আমি দুদিন ধরে চিমনি চালানো বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, ও সময় পাচ্ছিল না, আজ সময় পেয়েছে, চিমনিটা পরিষ্কার করে দিল। পরিষ্কার করে দিল বলে আমি বেঁচে গেলাম, অন্তত সন্ধ্যাবেলা থেকে চালাতে পারবো, না হলে একদম বেহাল অবস্থা হয়েছিল। আর এরপরেও যদি না করতো তাহলে আমার চিমনিটা সত্যিই খারাপ হয়ে যেত।
Good evening. ঘুম থেকে উঠলাম এখন বাজে সাড়ে পাঁচটার মতো। তো ঘুম থেকে উঠে ছাদে গেলাম, ছাদে গিয়ে সন্ধ্যেটা দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো আমি একটুখানি এখন জল গরম করবো, করে গার্গেল করবো আগে, তারপর চা করবো, চা খাবো। মিষ্টি পড়তে গেল, আজকে মনে হয় লাস্ট পড়াবে। যাই হোক, এই দু একদিনের মধ্যেই সব পড়াই বন্ধ হয়ে যাবে। তো ওর বাবা চিমনিটা পরিষ্কার করলো। এসছি রান্নাঘরে, এখন করবো চা, একটু আদা চা করবো, গার্গেল করলাম। চলো চাটা করে নিই, আর চিমনিটা তোমাদের দেখিয়ে দিই। দেখো চিমনিটা কেমন নোংরা হয়েছিল দেখো, আর কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। মানে এই ইয়েগুলো দেখাতে পাচ্ছি না আমি, এই যে এই যে এইগুলো না সব তেলে ভরে গেছিলো এগুলো। তো দেখো কত সুন্দর দিচ্ছি, কত সুন্দর পরিষ্কার হয়েছে। চলো এবার চা করে নিই। বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি দেখো গোলমরিচ দিয়েছি, তেজপাতা দিয়েছি, আদা দিয়েছি, হবে লিকার চা। আর এই কদিন আমি চাই খাইনি, তো চা হয়ে গেছে। আর আমি যেহেতু চিনি খাই না, তাই চিনি মিক্সড করি না কখনো। চলো চাটা খেয়ে নিই এবার। নিতে আসলাম রান্নাঘরে বিস্কুট, আমার প্রিয় টোস্ট বিস্কুট। খেয়ে বসেছিলাম, তখন তো খেলাম, তারপরে আরও এক কাপ করলাম, করে খেলাম, মনে হচ্ছে আর আরও একবার খাবো। যাই হোক, গলা খুসখুস করছে এই কারণেই বললাম। তো বললাম না মেয়ে ছিল না, মেয়ে তো পড়তে গেছিলো। উফ, মেয়ের বাবাও বেরিয়ে গেছে অনেকক্ষণ, আমি আর কি করবে, একা একা বসে বসে ফোনে ভিডিও দেখছিলাম। তো যাই হোক, হচ্ছে এই যে এই যে ফোনে ভিডিও দেখছিলাম। হ্যাঁ, তো এখন মিষ্টু বাড়ি এসছে, আর আমি ভাবিনি যে ও কিছু আনবে, সময় আনে। তো এখন কি মনে হলো হঠাৎ করে বলছি বাবা আমার না কিছু খেতে ইচ্ছা করছে, বাবা দেখিয়ে দেখো, দুটো দুটো কচুরি আর চাটনি। এটাকে বলে আমাদের এখানে কি বলে, ট্যাপা কচুরি না, ট্যাপা কচুরি বলে। তো নিয়ে এসছে আমার জন্য। তুই খেয়ে এসছিস না খাবি? ও ও খেয়ে এসছে, তাহলে আমি এখন এটা খেয়ে নিই। আর আমার একটু কী খাই কী খাই মনেও হচ্ছিলো, কিন্তু আবার ওই যে পেটেও ব্যথা, মানে সমস্যা নানা রকম। আজকে যদিও পেটে ব্যথাটা হয়নি, তো চলো খেয়ে নিই। একটাকে তো খাবোই, খা বাবা আর একটা আমার সাথে। খাবে না বলছে, যদি না খাই না খাবে, আমি একটাই খাবো। বিছানায় বসে থেকে থেকে এত সুন্দর সুন্দর খাবার, একটু আগে দেখালাম না তোমাদের ওই ট্যাপা কচুরি, আবার এখন দেখো পিঠে, এটা পাঠিয়েছে মিষ্টুর একটা বন্ধুর বাড়ি থেকে। তো চলো এটাও খেয়ে নিই। আর দেখো আমি এখনও বিছানার মধ্যেই বসে আছি, এটা খেয়ে নিই। আর এটা আমার খুব প্রিয় একটা পিঠে। আটটা বাজে, রান্নাঘরে আসলাম।
চা করলাম, আমি আরও একবার খেলাম, মেয়েকে করে দিলাম, মেয়ে দুধ চা খেলো, আমি লিকার চাই খেলাম। আর এখন তো রান্না করতে হবে, তো রান্না ঘরে অনেক মটরশুঁটি রয়েছে, তাই ভাবলাম মটরশুঁটির কচুরি করি। তো আজকে ভাবছি আমি পুরটা পুরো মেখে নেবো, মানে পুর ভরে করবো না, অত ঝামেলা করবো না, ময়দার সাথে একবারে পুরটা মেখে নেবো, নিয়ে তারপরে করবো। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এই যে মটরশুঁটি নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, আর দেবো লঙ্কা রসুন, এটাকে পেস্ট করবো, দেন ময়দার সাথে মাখাবো। পেস্ট করেই মাখাবো না, পেস্ট করে ওটাকে টালবো, কড়াইয়ে সর্ষের তেলে হোক সাদা তেলে হোক কিছু একটা দেবো, দিয়ে ওটাকে মানে শুকনো শুকনো করে টেলে নেবো, নিয়ে ওটা দিয়ে ময়দাটা মাখাবো। তারপরে গা করবো আমি মটরশুঁটির কচুরি। কী হচ্ছে তার মানে কি তোকে খেতে দিইনি? কী খাবি তুই এখন? ও এখন কিছু খাবে তো, অলরেডি রাস্তা থেকে ট্যাপা কচুরি খেয়েছে, ফুচকা খেয়েছে, ও ঘুগনি খেয়েছে, তারপরে পিঠে আমি যে তোমাদের দেখালাম ও পিঠেও খেয়েছে নাকি ওখান থেকে। কপিস খেয়েছিলি পিঠে? কপিস খেয়েছিলি? হ্যাঁ, এক পিস দু পিস পিঠে খেয়েছে। তারপরে আমি তো একটা খেলাম ট্যাপা কচুরি, ও আরও একটা খেয়ে নিল। তো আমি এখন আর এগুলো কিছু তুই খাবি নাই হোক, হ্যাঁ চলো খাবারটা করে নিই, করে নিয়ে ওকে আগে খেতে দিয়ে দিই। তো এখানে আমি আটা, ময়দা, সাদা তেল, চিনি, লবণ নিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে আমি এই যে মটরশুঁটিটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই দিয়ে দিয়েছি তেল।
তেল গরম হয়ে গেছে, এটা দিয়ে দেবো। এটা একটু নুন হলুদ দিয়ে দিই।
এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, আর এটা কিন্তু হালকা সবুজ সবুজই হয়েছে। তো এটা আমি এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, দিয়ে টেবিলটা পরিষ্কার করে নেবো, আর কড়াইটাও পরিষ্কার করতে হবে, তারপর আমি আসছি। এগুলোকে আমি লেচি কেটে নিয়েছি, আর এখানে আমার ষোলোটা লুচি হয়েছে, হয়ে যাবে আমাদের রাত্রে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে
দিয়ে দিলাম।
এই যে আমার কচুরিগুলো ভাজা একদম কমপ্লিট। পরেরগুলো সমস্ত ফুলেছে, প্রথমগুলো দু একটা না ফুললেও পরের সবগুলো দেখো কি সুন্দর ফুলেছে। মিষ্টুকে খেতে দেবো, তরকারিটা গরম বসিয়েছি, তরকারিটা গরম হোক, মিষ্টুকে খেতে দিয়ে দেবো। যে মিষ্টুর খাবার বেড়ে নেওয়া হয়ে গেছে, লুচি আর চিলি চিকেন। চলো মিষ্টুকে দিয়ে দিই। চারটে দিয়েছি, জানি খাবে না, তাও দিলাম। এই যে ওকে দিয়ে দিয়েছি খেতে, তো খেয়ে নিক। আর অন্য সময় ঘরে আমার মিষ্টি থাকে, বাট আজকে একটা মিষ্টিও নেই। ডিনার কমপ্লিট, চেঞ্জ করে নিয়েছি, চুল বাঁধা হয়ে গেছে, মেয়ের বিছানা করা হয়ে গেছে, খাটে উঠবো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো। Good night, love you all, tata.